এই মেয়ে, তুই আমার টাক বলি কেন?
তো টাকলে টাক বলবো না তো কি এলিফ্যান্ট বলবো?
উরি, যত বড় মুখ নয় তত বড় কথা। হলুদ কালারের সাপকে কি সাপ বলে? জলদোড়া সাপ। ও টুনির মা, এই গানটি কে লিখেছে? এই গানটি লিখেছে টুনির বাবা, 1919 সালে এই গানটা লিখেছিল। বেদের মেয়ে জ্যোৎস্না কেন কথা দিয়ে কথা রাখেনি? আর মনে করো যদি তুমি চাকরিটা না পাও তাহলে কি করবে? তাহলে ম্যাডাম আর কি করব, ওই ভ্যান চালাবো। বলো তো দেখি, পৃথিবীর উচ্চতা দিয়ে যদি সূর্যকে ভাগ করা হয়, মানে ডিভাইডেড করা হয়, তাহলে কত is to কত আসে? স্যার 3:4। কি করে? বলছি কি, চাঁদের উপরে যে কালো কালো ছোপগুলো দেখা যায় তাকে কি বলে? ম্যাম তাকে চাঁদের কলঙ্ক বলে। কি করে কি করে?
ও গুরু, এখানে বসে কি করছো গুরু তুমি?
কি আর করবো, মনের দুঃখে টেনশন করছি।
এই আমি থাকতে আমার টেনশন, কি যে বলো তুমি।
ও বাবা, তুই মানে সব টেনশন দূর করে দিবি।
আরে তুমি বলেই তো দেখো, যদি আমি দূর না করতে পারি তো আবার বলো।
আর কি রে ভাই বলবো, একটা বিয়ে থা করবো, মেয়েটে পাচ্ছি না, মাথায় টেনশনের জ্বালা যন্ত্রণা উঠে গেছে।
ও এই সামান্য ব্যাপার, কি যে বলো, পাশের গ্রামে পচার একটা মেয়ে আছে, যদি বিয়ে করো তাহলে বলো, আমি একটু বলি যাই কথাবার্তা।
এই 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 পচার ওই ক্যাবলা মেয়ের সাথে তুই আমার বিয়ে দিবি? হ্যাঁ, কত বড় বুদ্ধি রে তোর।
ও বাবা, তোমার বিয়ে যখন অত আর্জেন্ট করতে হবে তাহলে পচার মেয়ে ঠিক আছে।
আচ্ছা ফাজলামো না আমারে, ভালো করে বুদ্ধি দে, বিয়ে থা করার কোনো বুদ্ধি আছে নাকি?
আরে হাগু, তুই তো আমাদের স্কুলের ফার্স্ট বয়, সবসময় টপ করিস, তা একটু পড়াশোনা কর না, একটু প্রাইমারি চাকরি পেয়ে গেলি মেয়ের অভাব মোটে দেখতেই পারবি না, পটাপট করে রেশনের দোকানের মতো লাইন লেগে যাবে।
সত্যি বলছিস? মানে যদি আমি প্রাইমারি স্কুলে চাকরি পাই আমার ওই বিয়ে করবে?
তুই যে কি বলিস, মেয়ে বিয়ে করবে, মেয়ের মা বিয়ে করবে, এইসব মানে ফাজলামো কথা বলিস নাকি? সরকারি চাকরির কি দাম জানিস তা?
এই মরিছে, কি বলিস এসব তুই?
সত্যি রে সত্যি, তুই বিশ্বাস নাই? ওই পাশের বাড়ির তপন কাকা দেখ, পুরো টাকো মাথায়, 50 বছর বয়স, দেখ একটা মেয়ে বিয়ে করে নিয়েছে, 20 বছরের একটা মেয়ে, বুঝতে পারিস? সরকারি চাকরি করে বলে দেশে, তাহলে কি দিত নাকি?
হ্যাঁ তাও তো ঠিক কথা বলিসিস। আগের দিন আমার বাবা আমার বাবার বন্ধুর মেয়েরে বললো যে আমার হাগুর সাথে বিয়ে করবা নাকি। বলে কি ওই টাকু মাথায় কে বিয়ে করে?
হ্যাঁ ওরকমই বলবে। তুই চাকরিটা পেয়ে যা, দেখিস কেন সুরসুর করে তোর বাড়ির পাশ দিয়ে ঘুরঘার করবে না।
ঠিক বলেছিস রে ভাই, পড়াশোনা তো ভালো ছিলাম, এই কিছুদিন এই টেনশনের জন্য ছাড়িয়ে দিলাম, আবার দেখি পড়াশোনা শুরু করতে হবে।
ভাই রাত দিন খেটে প্রাইমারি স্কুলের চাকরিটা পা, বুঝতে পারছিস? যদি চাকরিটা পাস তাহলে আর আমার পাই কিনা, রেগুলার একটা বাংলা মাল।
ওরে শালা, তুই থাকিস তোর তালে, এদিকে আমার বিয়ে হচ্ছে না, আর দেখে বাংলা মাল।
আরে ভাই বিয়ে তো আজ নয় তো কাল হবে, কিন্তু বাংলা তো আর ডেলি আসবে না। তোর বউ আসার পরে আবার দেখা করবি কি না করবি আমাদের সাথে কোনো গ্যারেন্টি আছে?
ওরকম বলিস না ভাই, তুই আমার ভালো একটা বুদ্ধি দিয়েছিস, এখন দেখি বাড়ি যেতে পড়াশোনা করি।
কর কর, আর চাকরি বাড়লি প্রথম কিন্তু বাংলা মাল আমার খাবি, ঠিক আছে তো?
একদম তোরই প্রথম খাওয়াবো। যাই দেখি একটু বাড়ির দিকে যাই, পড়াশোনা করি। শালা নন্টে, এতদিন পরে একটা ভালো একটা বুদ্ধি দিয়েছিস তুই আমারে।
আরে নন্টে সবসময় ভালো বুদ্ধি দেয়, তুই নিস না তাই। চল চল বাড়ির দিকে চল, লেট করে লাভ নাই, চাকরি পাতি হবে, পড়াশোনা করতে হবে, চল।
গুরু বলছি কি সবই তো ঠিক আছে, তুমি প্যান্ট পরো নেই কেন গুরু?
আরে ভাই প্যান্টের কথা আর কি বলবো, এই বারান্দায় নাড়া ছিল, দুটো ছাগল আছে, চাবাই চুবাই তো আমার প্যান্ট খেয়ে ফেলাইছে, আর বলিস নে।
শালা কি দিন পড়িছে, ছাগলে প্যান্টও খেয়ে ফেলাচ্ছে।
ওরে দেখিস কেন কদিন পরে ছাগলে মানুষ খেয়ে ফেলাবে নে।
তারা বলিছে ঠিক কথা, আজকালকার কোনো গ্যারেন্টি নাই। বন্ধুরা আমার হাগু বন্ধু যেন চাকরি পেয়ে যায় আর আমি যেন রোজ দিন বাংলা মাল খাই।
এই ফেলি, কি করিস রে ফেলি?
কি আর করবো, দেখতে পারতেছিস না বসে আছি।
এই তোর আমি ভালোভাবে বলেছিস, সেরকম করতেছিস কেন রে তুই?
সকালবেলা তোর মতন টাকের সাথে দর্শন হলো, জানি না দিনটা কিরকম যাবে।
মানে তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ
কি আর বলবো, সকালবেলা নাকি টাকু মাথা দেখলি সারাদিন খারাপ যায় দিন। এই তুই কি বললি, তুই কি বললি হাগুরে, কি বললি আমার বন্ধুরা এরকম কথা বললি? বলেছি বেশ করেছি, তো তোর বাপের কি রে, তোর বাপের কি? এই ভালোভাবে বলছি, বাপ তুলে কথা বলবি না কিন্তু, বুঝেছিস? এক করে কিন্তু দু ঘা মেরে তোর নাকের বিট সর করে দেবো। তোর সাহস আছে তুই হাত দিয়ে দেখ, বাড়ি যদি তোর তক্তা না খুলে দিই।
এই মেয়ে, তুই আমার টাক বলি কেন?
তোর টাকলে টাক বলবো না তো কি এলিফ্যান্ট বলবো?
উরি, যত বড় মুখ নয় তত বড় কথা।
অত চাঁদরা দিন না করে বাড়ি যা একটু পড়াশোনা কর, যদি একটু চাকরি পাস তা কেউ যদি তোর একটু পাত্তা দেয়, কিন্তু সারা জীবন এই কুমারা থেকে যাবি, কোনোদিন আর বিয়ে হবে না।
আবার ধাইয়ে পায়ে সেই বিয়ের কথাই আইছে। মাইয়েটা তোর মনে ধরিয়ে একটা থাবড় দিই।
এই তুই হাগুরি বিয়ে করবি? অত পটর পটর না করে সত্যি কথা বল, তুই হাগুরি বিয়ে করবি কিনা? সারা জীবন কুমারী থেকে যাবো, তবু তোর মতন এই হতভাগা এই তোর বন্ধুরে আমি বিয়ে করবো না। পাগল নাকি? আমার কি পাগলা কুকুরি কামড়াইছে? ওরে বাবা, এত বড় অপমান সহ্য করা যাচ্ছে না। কেন রে এত বড় অপমান করলি তুই আমার বন্ধুটা রে? তোর বন্ধু হচ্ছে অকেম্বের ঢেকি, তোর কি বলবে? চাকরি বাকরি পেতো একটু মান সম্মান দিতাম।
এই মেয়ে শুনে রাখ, আজকে আমি তোর সামনে প্রতিজ্ঞা করে গেলাম, যদি আমি সরকারি চাকরি না পাই, প্রাইমারি স্কুলের চাকরি না পাই, তোর সামনে দিয়ে আর কোনোদিন যাবো না, তোরে আর কোনোদিন মুখ দেখাবো না। এই হাগুল লাস্ট কথা মনে রাখিস।
তোর মতন কত দেখলাম মুখ পোড়া, খালি এরম ফাজলামো কথা বলিস। তোর ক্ষমতা আছে চাকরি পাওয়ার?
আছে কি না আছে সেটা দেখতে পারবি।
চল হাগু চল, এখন দাঁড়ায় থেকে লাভ নেই, বই পড়তে হবে চল। একটা প্যান্ট পরার যোগ্যতা নেই, আবার চাকরি পাবে, কত আশা মনে।
দেখে নিস তুই একদিন।
দেখ পানি দেখ পানি কিরম চাকরি পাস। এই এত কথা বলিস না, দেখে নিস। তোর মতন টাকু মারলে পায়খানা পরিষ্কারের কাজ ওকে দেবে না, দেখে নিস। কত শখ কালার, কত শখ চান্দার শখ, বিয়ে করবে আমার। বাবা।
ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি ময়ূর। হলুদ কালারের সাপকে কি সাপ বলে? জলদোড়া সাপ। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরার জন্য কত সময় সময় লাগে? প্রায় 24 ঘন্টা 48 মিনিট। প্রথম চাঁদে গিয়েছিলেন কে? প্রথম চাঁদে গিয়েছিলেন রোশন রাও। ভারতবর্ষের সব থেকে বড় প্ল্যাটফর্ম কোনটি?
মনে হয় খড়গপুর হবে। কি হবে কি হবে? ও গোরখপুর। কয়লা আমাদের কি কি কাজে ব্যবহৃত হয়? যেমনটি চার দোকানে চা বানানো, বিড়ির আগুন ফুরিয়ে গেলে কয়লা দিয়ে ধরানো, আরও লোহা, হ্যারিকেন এইসব গরম করতে কয়লার বিশাল প্রয়োজন। বাবা, ছেলেটা আজকে খুব মনোযোগ দিয়ে পড়ছে, মনে হচ্ছে চাকরি পেয়েই যাবে। ভারতবর্ষে কটি স্টেট আছে? 29টি। বাবা বাহ, ছেলেটা আজকে মতিগতি ফিরেছে। এই বাবা, ভাত হয়ে গেছে, ভাত খেয়ে যা। না বাবা, আমি এখন আসতে পারছি না, আমি একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার পড়ছি, এই আমি একটু পরে খেয়ে নেবো, ঠিক আছে? কালকে আমার পরীক্ষা, ডিস্টার্ব করো না, যাও এখান থেকে। হ্যাঁ যাচ্ছি গো যাচ্ছি ছোড়া, কিছু খেয়ে নিলে ভালো হতো, পেট ঠান্ডা থাকলে সব ঠান্ডা। আরে বাবা তুমি যাও তো, আমি আসছি পরে, তুমি যাও। বাবা, ছেলেটার এত মতিগতি হলো কি ব্যাপার? যাই দেখি বাজার থেকে কিছু গরম গরম কিনে নিয়ে আসি। ও টুনির মা, এই গানটি কে লিখেছে? এই গানটি লিখেছে টুনির বাবা, 1919 সালে এই গানটা লিখেছিল। বেদের মেয়ে জ্যোৎস্না কেন কথা দিয়ে কথা রাখেনি? কারণ কি টেকো কাকু চাকরি পায়নি, তাই জ্যোৎস্না আর অপেক্ষাও করেনি। যাক বাবা ভালো করেছে, আমারটা আসলে হয় টাইম মতন সময়। পৃথিবীর সব থেকে সেরা মোবাইল কি? পৃথিবীর সব থেকে সেরা মোবাইল হচ্ছে iPhone, Samsung, OnePlus, Google Pixel, এইগুলোই জানা যায় দামি ফোনের হিসাবে।
বাবা বাবা, আর কত পড়বা, একটু ভাত টাত খেয়ে নাও।
না মা, আজকে কোনো খাওয়া খেয়ে নেই, আজকে শুধু পড়া আর পড়া। রোজ দিন বলো পড়ি না পড়ি না, এখন পড়ছি, এখন পড়তেও দিচ্ছ না।
ও বাবা, ঠিক আছে পড় তাহলে। এই রান্নাঘরে ভাত ফাত রয়েছে বুঝেছিস, খিদে লাগলে খেয়ে নিস, তাহলে আমার ডাক দিস.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও তুমি এখন দেখি। সত্যিকারের ভালোবাসাকে কি ভালোবাসা বলে? True love. বাবা, আজকাল কি সব প্রশ্ন আসে, আমাদের সময় তো এসব প্রশ্ন আসেনি কিচ্ছু।
দুর্গা দুর্গা মা, যেন আমার ছেলেটা চাকরি পেয়ে যায়, না হলে আমার ছেলেটার বিয়েও হচ্ছে না, কে জানে যে কবে বিয়ে হবে।
মা তুমি কানের কাছে পেছন পেছন না করে যাও কাজ করো, আমার ডিস্টার্ব হচ্ছে, যাও। জয় মা দুর্গা, আজকে যেন প্রাইমারি স্কুলের চাকরিটা পেয়ে যাই।
তা বলছি কি, তোমার নাম কি? আজকে তোমার interview হচ্ছে, যদি ভালোভাবে তুমি পাশ করো তাহলে তুমি প্রাইমারি স্কুলের চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আশীর্বাদ করুন আমি যেন চাকরিটা পেয়ে যাই। চাকরিটা পেয়ে গেলে আপনাদের কচি পাঠার মাংস খাওয়াবো। বলছি কি দাঁতটা না কেলিয়ে কি বসা যায় না? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলেন স্যার, ওই ভুল করে বেরিয়ে গিয়েছিল, সকালে লক করতে ভুলে গেছিলাম তো, তাই বেরিয়ে গিয়েছিল। ও বাবা, দাঁতেও নাকি লক হয়?
ইন্টারনেটের যুগই কি না কি হয়তো কে জানে। তা বলি, তোমার চাকরিটা কিসের জন্য দরকার?
স্যার সত্যি কথা বলবো না মিথ্যে কথা? এখানে যা হবে সব ট্রান্সপারেন্ট, সব সত্যি কথা হবে। হ্যাঁ হ্যাঁ একদম সত্যি কথা।
তুমি কি ফাজলামি মারাচ্ছ? হ্যাঁ, এইখানে তুমি কি মিথ্যা কথা বলতে চাইছো? সত্যি কথা বলো।
সত্যি কথা হচ্ছে কি স্যার, বয়স তো কম হচ্ছে না, এই মাথার একটাও চুল নেই, মেয়ে ছেলে কেউ পাত্তা দেয় না। বিয়ে করতে গেলি বলে তুমি কি সরকারি চাকরি করো? যদি সরকারি চাকরি করো তাহলে টাকো মাথায় আমার কোনো অসুবিধা নেই, সব মেয়ে রাজি। এর জন্যই স্যার বেশি করে এই প্রাইমারি স্কুলে পরীক্ষা দেওয়া। আর মনে করো যদি তুমি চাকরিটা না পাও তাহলে কি করবে? তাহলে ম্যাডাম আর কি করবো, ওই ভ্যান চালাবো। ছেলেটার মন মানসিকতা তো ভালো আছে। এখন প্রশ্ন শুরু করা যাক।
প্রথমত এদের এমন একটা নাম বলো যে নাম আমরা কোনোদিনও শুনিনি বা খুব কম শুনেছি।
স্যার এ দিয়ে প্রথম নাম হচ্ছে আবেদা। অসাধারণ অসাধারণ। সি দিয়ে একটা ফুলের নাম বলো তো দেখি। ম্যাম সি দিয়ে একটা ফুলের নাম হলো চম্পা, আমার ফেভারিট ফুল।
বলতো এমন একটা বৈশিষ্ট্য যা সব পাখিদের মধ্যে সমানভাবে দেখতে পাওয়া যায়।
পাখিদের বৈশিষ্ট্য সমানভাবে দেখতে পাওয়া যায়, কি যেন কি যেন।
তাহলে তুমি পাচ্ছ না, তাই তো?
না স্যার, না স্যার, পারবো স্যার, এই বাস একটু একটু সময় চাই। 30 সেকেন্ড দেওয়া হলো তোমায়। হাগু মনে আয় রে হাগু, কি ভুলে গেলাম, এই তো মনে এসে গেছে। স্যার স্যার বলবো স্যার, মনে এসে গেছে।
হ্যাঁ বলো।
স্যার হাগু।
ই মা যা।
একদম সঠিক উত্তর।
ছেলেটা তো দেখছি ভালো ট্যালেন্টেড আছে, নেওয়া যায় একে।
দাঁড়াও চ্যাটার্জি মশাই, আর একটু interview নিতে দাও, এখনই যদি পাশ করিয়ে দাও তাহলে হবে? বলো তো, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে নাকি সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে?
স্যার পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। কি করে বলো দেখি? স্যার সূর্য যদি পৃথিবীর চারিদিকে ঘুরতো, তাহলে যদি কোনো সময় ঘোরার সময় যদি কোনো কিছু দিকে ভালো লেগে যেত, তাহলে যদি থামার চেষ্টা করতো, সেইখানে পুড়িয়ে সব ছাই হয়ে যেত স্যার, বুঝতে পারিছেন? কিন্তু পৃথিবীর কোনো লোভ লালসা নেই, সে একদম সমান পথে ঘুরতে থাকে, তার জন্য সবাই ভালোভাবে আমরা রোদ্দুর পাই।
বাহ বাহ বাহ, খুব অসাধারণ।
বলো তো দেখি, পৃথিবীর উচ্চতা দিয়ে যদি সূর্যকে ভাগ করা হয়, মানে ডিভাইডেড করা হয়, তাহলে কত is to কত আসে? স্যার 3:4। কি করে? স্যার 24 ঘন্টায় একদিন, কিন্তু 12 ঘন্টা রাত্রি থাকার কারণে সেই 12 ঘন্টা গোনার ভিতরে পড়ে না, আর যে 12 ঘন্টা থাকে তাকে যদি ভাগ করা হয় তাহলে 3 4 12 হয়, তাই 3:4।
অসাধারণ অসাধারণ, মনে ম্যাথে মনে হয় খুব ভালো নাম্বার ছিল তোমার।
ওই স্যার একটু একটু। তা তখন থেকে তোমায় একটা কথা জিজ্ঞাসা করব, তা জিজ্ঞাসা করা হলোই না। এই যে বাবা, তুমি যে প্যান্ট পরোনি কেন? স্যার এটা হচ্ছে ইলেকট্রিক সঞ্চয়, মানে আমি যদি প্যান্ট পরতাম গরম লাগতো স্যার, ফ্যান চালাতে হতো স্যার, কত বিল খরচা হতো, এর জন্য প্যান্ট পরিনি। মোটামুটি হাওয়া বাতাস ভালোই লাগছে, কোনো সমস্যা নেই, এসি চালানোর দরকার নেই, ফ্যান চালানোর দরকার নেই, কারেন্টও বাঁচবে, এদিকে আমি শীতলতায় থাকবো।
ও হো হো হো। বলছি কি, চাঁদের উপর যে কালো কালো ছোপগুলো দেখা যায় তাকে কি বলে?
ম্যাম তাকে চাঁদের কলঙ্ক বলে। কি করে কি করে? যেমন একটা পরিষ্কার মুখে যদি পিম্পলস থাকে তাহলে কেমন দেখা যায়? চাঁদের সেই গর্তের মতন দেখা যায়, কিন্তু তাকে চাঁদের গর্ত বলা হয় না।
তাহলে কি বলা হয়?
ওই স্যার কলঙ্ক।
2 + 2 যদি 4 হয় তাহলে 2 + 2 কে কি করলে 6 হবে?
স্যার কি করলে? আরেকটা 2 প্লাস করে দিলে? বা বাবা, তোমাকে বলতেই হবে তোমার ট্যালেন্ট আছে। ওই স্যার একটু একটু।
বলছি কি, তুমি কি রচনা শোনাতে পারবে?
অবশ্যই স্যার, বলেন কি রচনা শোনাবো?
তুমি একটা রাস্তার রচনা শোনাও।
স্যার এই প্রশ্নটা কিরকম একটা কঠিন হয়ে গেল না?
ওকে শোনাতে দাও, দেখি ওর কত ট্যালেন্ট আছে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো কবি বলেছিল, কিন্তু কবি বলেনি এই প্রশ্নটা কোনোদিন প্রাইমারি পরীক্ষার interview তে আসবে।
আমি তোমায় রচনা বলতে বলেছি।
হাগুর লেখা এই রাস্তার গল্পে প্রকাশিত হতে চলেছে আপনাদের সামনে, দয়া করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এক যে ছিল একালা রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে গরু হাঁটে চই চই করে। গরুর দুই পাশে দুইটা শিং আছে, চারটা পা আছে, আর পিছনে আছে একটা লেজ। সে লেজ দুলিয়ে নাড়তে নাড়তে চলে রাস্তার এঁকে বেঁকে, আশেপাশে গাছ দেখে তো পটাপট করে খায়।
এই আমি তোমায় রাস্তার রচনা বলতে বলেছি।
তারপরে গরু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ও হেঁটে হেঁটে যায়। তারপরে?
তারপরে কি হলো? ঝড়ে তুফানে রাস্তার উপরে একটা গাছের তলায় গরু ছিল দাঁড়িয়ে। অনেক তুফান আসার পরে গরু সেখানে ছিল বসে। কিছু সময় পর বৃষ্টি ঝরে যায়, আকাশে ওঠে রোদ্দুর, আর গরু চলতে থাকে ধমধম রাস্তার উপর দিয়ে। যদি রাস্তা না থাকতো তাহলে গরুও না থাকতো, আর যদি গরুও না থাকতো তাহলে দুধও না থাকতো, আর দুধ না থাকলে আমরা সকালে চা খেতে পারতাম না। তাই থেকে বোঝা যায় যে রাস্তা আমাদের কত উপকার, তাই রাস্তার পরিষ্কার রাখা আমাদের কর্তব্য। অসাধারণ, অসাধারণ।
এ শোনো, আতা গাছে তোতা পাখি, এই গল্পটার একটু মডিফাই করে বলতেই হবে, বুঝতে পারিস তো?
আগে স্যার বুঝতে পেরেছি, তাই আমি মডিফাই করি একটু স্যার। হ্যাঁ হ্যাঁ, দেরি কিসের, বলো। আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, দাদুর টাকে লেখা আছে 100% লাভ। Mind blowing, mind blowing.
কোনো কথা হবে না, 100 100।
এবার তোমায় একটু ভৌত বিজ্ঞান থেকে একটু প্রশ্ন ধরি। যদি সালফারের সঙ্গে পটাশিয়াম মিক্স করা হয় তাহলে কি উৎপন্ন হবে? স্যার আমার একটা ছোট একটা কোশ্চেন। হ্যাঁ হ্যাঁ বলো। যদি বিড়ির সঙ্গে সিগারেটের মিশ্রণ হয় তাহলে কি হবে? কি আর হবে, ধোঁয়ায় ধোঁয়াকৃত হবে। তেমনি স্যার আপনার প্রশ্নের উত্তরও এত ধোঁয়া হবে যে চোখে মুখে কিছু দেখা যাবে না। একদম সঠিক অ্যান্সার। স্যার আমার একটা কোশ্চেন জানার ইচ্ছা ছিল, বলছি স্যার নাইট্রোজেন গ্যাস কি কাজে লাগে স্যার? এই শালা ভৌত বিজ্ঞানতে প্রশ্ন ধরতে গিয়ে তো ফাঁসিয়ে গেলাম। স্যার শুনতে পাননি স্যার? ওই নাইট্রোজেন গ্যাস পায়খানা পরিষ্কার করতে লাগে। দেখেছেন স্যার, আপনি প্রশ্ন ধরছেন আপনিই জানেন না। স্যার নাইট্রোজেন গ্যাস বাইকের চাকায় হাওয়া ভরতে লাগে। একদম আমারও মনে আসছিল, কিন্তু বলতে গিয়ে বেঁধে গেল, বুঝতে পেরেছেন? তাহলে স্যার কি হবে স্যার, চাকরিটা কি হবে আমার, নাকি আমি চলে যাব? না না, এবার তোমার লাস্ট প্রশ্ন ধরবো, তারপরে তুমি বাড়ি চলে যাও, তারপরে তোমাকে ফোনে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে তুমি চাকরিটা পাচ্ছ কিনা। ওকে স্যার, ওকে, বলেন স্যার। মনে করো একটা বিরিয়ানি রান্না হয়েছে, বিরিয়ানির ভিতরে 4টে লেগ পিস আছে, ঠিক আছে? আমরা এখানে 4 জন বসে আছি, সবাই সমান ভাগে পাবে, কিন্তু তোমার দুটো লেগ পিস খেতে হবে, তুমি কি করে খাবে? সোজাই তো ম্যাম, দুটো কেন, আমি 4টেই খেয়ে নিতে পারি।
কি করে কি করে?
বলছি স্যার লেগ পিসগুলো দেওয়ার আগে আমি খেয়ে নেবো, খেয়ে আপনাদের শুধু হাড়গুলো দেবো। কোথাও তো এটা মেনশন করা নেই যে হাড়ের কথা বা মাংসর কথা, লেগ পিসের কথা বলা হয়েছে। সুতরাং আমি লেগ পিসগুলো খেয়ে হাড়গুলো আপনাদের পরিবেশন করব।
আর আমরা যদি বলি এর মাংসগুলো কোথায় গেল?
তখন স্যার বলবো গরমের ঊর্ধ্ব চাপে, মানে এই রান্নার ঊর্ধ্ব চাপে মাংসগুলো হাড়ের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। অসাধারণ, অসাধারণ। আমার তরফ থেকে তো তুমি চাকরি পেয়ে গেছো, ঠিক আছে? বাকি এ দুজন জানে কি করবে।
ঠিক আছে, আমাদেরও তো পছন্দ, কিন্তু তুমি একটা গান গেয়ে শোনাও তো বাচ্চাদের। তুমি কি করে গান গেয়ে থামাবে যদি হই মই চেঁচামেচি করে?
স্যার যখন চেঁচামেচি করবে তখন বলবো আজকে তোমাদের ছুটি, বাড়ি চলে যাও। স্যার কেউ কোনো কথা বলবে না, পটাপট ব্যাগ নিয়ে দে দৌড় বাগান চিরা। বাবা বাবা, আমার জন্মে এরকম ছাত্র বা এরকম interview আমি জীবনে দেখিনি। ম্যাডাম হাগু এক পিস মাল, কি করে দেখবেন?
একদম ঠিক বলেছো, আমিও দেখিনি।
তাহলে ছোড়া কচি পাঠার ব্যবস্থা করো, মনে করো তোমার চাকরি হয়ে গেছে। স্যার আগে জয়েনিং লেটারটা বাড়ি আসুক, তারপরে কচি পাঠার ব্যবস্থা করবো।
ঠিক আছে ঠিক আছে, যাও তুমি বাড়ির দিকে যাও।
এ বলছি যেতে যেতে একটা কথা বলে যাও তো, সুন্দরবন কিসের জন্য বিখ্যাত? স্যার সুন্দরবন বাদরের জন্য বিখ্যাত।
কিরকম কিরকম?
স্যার এটা চাকরি পেলে পরে বলবো, এটা ওঠানো থাক স্যার।
ওকে ওকে, ঠিক আছে, তুমি এখন আসতে পারো।
Thank you, আপনাদের অসংখ্য ধন্যবাদ। মনে হচ্ছে আজকে চাকরিটা পেয়ে যাবো। তা কি বলছো, ছেলেটাকে কি চাকরি দেওয়া যায়?
দেওয়া যায় মানে অসাধারণ, এ দিতেই হবে।
কিন্তু আরো অনেক ছেলে তো ওয়েটিং এ আছে, কি করা যায়?
এর মতো মাল্টি লেভেল মাল আমি জীবনে দেখিনি, একে তো চাকরি দিতেই হচ্ছে, আর কেউ পাক আর না পাক।
একদম ঠিক কথা বলেছো, একে চাকরি দিতেই হবে। হ্যাঁ, আমারও মনে তাই বলছে, চাকরি দিতেই হবে। দেখি এর যে মেলটা এখন টাইপিং করে পাঠিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই করো।
হাগু হাগু ভাই, একটা বাংলা মাল খাওয়া না ভাই, পরীক্ষা তো ভালোই হয়েছে, একটা বাংলা খাওয়া।
শোন, যতক্ষণ না পরীক্ষার রেজাল্ট আসছে আমি কোনো বাংলা ফাংলা কিছু খাওয়াতে পারবো না। আরে আগে জয়েনিং লেটারটা আসুক, তারপরে কত মাল খাস আমি দেখবানি।
তখন শুধু সারাদিন মাল আর মাল, সারাক্ষণ মাল খাবার ঘরে শুয়ে থাকবো, কি আনন্দ। চল বন্ধু চল, তাড়াতাড়ি চল, মন্টুর দোকান খোলা আছে, একটা বাংলা মাল নে রে ভাই।
ওরে অত ব্যস্ত হোস না, তোরে খাওয়ালি তো ভালো, অত ব্যস্ত হোস না।
ভাই খিদেও লেগেছে ভাই, এক প্লেট বিরিয়ানি হলেই বিশাল হয়।
শালা দেখো কালা আবার চান ধরার ইচ্ছা। চল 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 তাড়াতাড়ি চল, বাড়ি থেকে লেট হয়ে যাচ্ছে, চল। কে জানে সরকার থেকে কখন মেলটা পাঠায়, মেলটা পাঠালি পারে পট করে রেডি হয়ে স্কুলে উঠে যেতে হবে, শুধু শুধু বসে থেকে কোনো লাভ নেই।
ও বাবা, আমার বন্ধু আমারে এত বড় চুনা লাগাই দিল, আর কি বলবো।
কি হলো গিন্নি, বসে বসে ঘুমাচ্ছ নাকি? তুমি তো শুধু ঘুমটাই দেখো, মাজার যন্ত্রণায় যে উঠতে পারছি না সেটা কি দেখো? আরে বাবা, মাজার যন্ত্রণা কি দেখা যায় নাকি যে আমি কি করে দেখবো? আর জানি না কতদিন কাজ বাজ করে যেতে হবে। আরে দাঁড়াও দাঁড়াও, হাগু যেরকম পড়াশোনা করেছে মনে হচ্ছে প্রাইমারি স্কুলের চাকরিটা পেয়ে যাবে। যদি পেয়ে যায় তাহলে তো একটা বিয়ে থা দিয়ে দিলে তোমার কাজকর্ম কমে যাবে। ও বাবা, বিয়ে থা দিয়ে দিলে কাজকর্ম কমে যাবে। আজকালকার মেয়েরা কাজ করতে চায় না, তাদের রান্না করে খাওয়াতে হবে, বুঝতে পেরেছো? তাও তো ঠিক কথা বলেছো, তাহলে কি আমি একটা বিয়ে করবো নাকি? হ্যাঁ হ্যাঁ, সেটাই বাকি আছে, সেটাই করো। আরে গিন্নি, তুমি বোঝো না আমি আর কি মারি। হ্যাঁ হ্যাঁ, সে তো আমি জানি তুমি আর কি মারো, বুড়ো মানুষের যে কত রস সে আমি জানি না। কে জানে হাগুর এতক্ষণ interview টা শেষ হলো কিনা কে জানে। জয় মা দুর্গা, ভালো ভালো হয়ে গেলে হয়, ঘরে একটু অভাব অনটন আছে সেটাও কমে যাবে, আর হাগুর একটা বিয়েও হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, হাগুর বিয়েটা হয়ে গেলে বৌমার হাতের একটু চা খাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এখন তো আর আমার হাতে চা ভালো লাগবে না, না বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি, এখন বৌমার হাতের চা ভালো লাগবে। আরে বাবা, তুমি সব কথা এরকম বলো কেন গিন্নি? হ্যাঁ মা, মা আমার পরীক্ষাটা ভালোভাবে হয়েছে। হাগু বাবা, তুই এসে গেছিস?
বলছি কি কাকিমা, মিষ্টি মুখ করাও।
কেন কেন, চাকরিটা হয়ে গেল নাকি?
এই হয়ে গেছে, শুধু লেটারটা আসতে বাকি, তারপরে হাগু আর হাগু থাকবে না, হাগু হয়ে যাবে হাগু মাস্টার।
যাক বাবা, চাকরিটা পেলে একটু বাঁচি।
আমি এই পাশের রুম থেকে সব শুনছিলাম হাগুর interview, যেরকম উত্তর দিয়েছে না ম্যাডাম স্যার পুরো সব কেঁপে গিয়েছে।
সত্যি বাবা, তুই যেরকম পড়াশোনা করছিলিস সকালে, আমি তো নির্ঘাত ভেবেছি তুই চাকরি পেয়েই গেছিস।
পেয়ে গেছিস মানে পেয়ে গেছে। কাকু কাকিমা মেয়ে দেখা শুরু করো, ওই পাশের পাড়ায় একটা মেয়ে আছে না, সুন্দরী মেয়ে, ওই মেয়েটা একটু দেখে আসো তো।
কোন মেয়ের কথা বলছিস, ওই ঝুমার মেয়ে নাকি? ও ঝুমা বৌদির মেয়ে, ও ভালো আছে ভালো আছে।
এই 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 বৌদি বলিস কেন, তোর শাশুড়ি হবে।
শুনেছি মেয়েটা নাকি কাজ বাজ খুব ভালো করে।
আরে কদিন আগে মেয়েটাকে আমি প্রপোজ করেছিলাম, না বলে দিয়েছে, বলেছে কি সরকারি চাকরি লাগবে, তা আমি তো করতে পারিনি। আমার বন্ধু হাগু হাগু করলে কোনো সমস্যা নেই, কমসে কম দেখতে তো পারবো।
কি বিয়াদব, তুই প্রপোজ করেছিলি?
আরে ভাই, খালি পেলি টাইমে কি করব, তার জন্য ভাবছিলাম একটু প্রপোজ করে দিই, বুঝতে পারছিস? তা তো আর প্রপোজ অ্যাকসেপ্ট করেনি, আর কি করা যাবে, এখন বৌদি বলতেই হবে।
দেখিছো আজকালকার ছেলে পেলে দেখিছো, এদের কোনো গ্যারেন্টি নাই।
ও কাকা, বাজার থেকে 1 কিলো খাসির মাংস আনো তো, আর দুটো বাংলা নিয়ে এসো তো।
এই ছেলে, বাংলা দিয়ে কি করবি তুই?
আরে না, বাংলা মানে আর কি এই গ্রামের দুই চারজন মুরব্বী আছে তো, তাদের খাওয়াতে হবে, বুঝতে পেরেছেন? আর ওই খাসির মাংসটা আমি খাবো, তাড়াতাড়ি নিয়ে এসো দেখি, রান্না করো।
দাঁড়া দাঁড়া যাচ্ছি, নিয়ে আসি, দাঁড়া। গিন্নি মশলা টশলা তৈরি করো, আমি দেখি মাংস নিয়ে আসি আর দুটো বাংলা। যাক বাবা, আমাদের হাগু চাকরি পেয়ে গেল। বাবা এখনো জয়েনিং লেটারটা আসেনি, এখনো সবাইকে আগের থেকে বলো না।
আরে ধুর তো, জয়নিং লেটারের কেতায় আগুন, আমি বলতেছি হয়ে গেছে তো হয়ে গেছে, আমার এক কথা শেষ কথা, বুঝেছিস?
দেখ রে ছোড়া, তোর কথা শুনে আমি নিয়ে আসছি, তারপরে আবার যেন বদনাম না করে দিস।
তুমি যাও তো কাকু, ওসব কথা বলো না তো, আমি বলেছি হয়ে গেছে তো হয়ে গেছে, যাও।
চাই দুটো বাংলা নিয়ে আসি, তার সঙ্গে একটা ইংলিশও আনবানি, অনেকদিন খাই না, একটু খেয়ে দেখি। বলছি কি, আসার সময় একটা মাজার ব্যথার ট্যাবলেট আর একটা মুভ নিয়ে আসো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে মা তুমি টেনশন করো না, আমি চাকরিটা শুধু জয়েন করতে দাও, তোমার সেই স্পেশালিস্ট ডাক্তার দেখাবো।
বলছি ও কাকিমা, আমি একটা কবিরাজ জানি, ফু মারলি পারে নাকি মাজার ব্যথা কমে যায়।
কোথায় বাবা, কোথায় সেটা?
ও ওই তেঁতুলতলায় মোড়ে বসে শনিবারে শনিবারে, তুমি আমার সাথে যেয়ে না একদিনই দেখাই দেবানি, আমার সাথে ভালো পরিচয় আছে।
ওরে বাবা, তাই নাকি রে? তুই তো আগের থেকে বলিসনি।
এখন ভালো করে একটু খাসির মাংস রান্না করো তো দেখি, আমি একটু পায়খানার থেকে পায়খানা করে আসি, পেটটা না পরিষ্কার করলে এবার খাবো কি?
সত্যি হাগু, তোর বন্ধুরাও আছে। আরে মা, ওইটাই তো আমার একটা সত্যিকারের বন্ধু, ওই তো আমার এই বুদ্ধিটা দিল প্রাইমারি পরীক্ষাটা দেওয়ার। যাক বাবা, ভালো ভালো হয়ে গেলে হয়।